1600 শতাব্দীতে যখন বাংলার ঘরে ঘরে kali pujo র প্রচলন ছিল না, তখন নবদ্বীপের মহাসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ মায়ের পূজার জন্যে এবং মায়ের স্বরূপ দর্শনের জন্যে মায়ের কাছে অনুরোধ করতে থাকে। তখন স্বয়ং মা কালী তাকে স্বপ্নাদেশ দেন। তারপর কি হয় আসুন আমরা দেখি। মধ্যরাতে সাধক কৃষ্ণানন্দ তখন ঘুমোচ্ছেন, ঠিক তখনই মা কালী তাকে স্বপ্নাদেশ দিলেন।
কৃষ্ণানন্দ, তুই যখন কাল গঙ্গা স্নানে যাবি, তখন যেই নারীকে তুই প্রথম দেখবি সেটি হলো আমার শাখার রূপ।
এ আমি কি দেখলাম? বেশ মা, তবে তাই হবে। তোমার আদেশ শিরোধার্য রইল মা, শিরোধার্য রইল। ঠিক কথা মতন পরের দিন ভোরবেলায় কৃষ্ণানন্দ যায় গঙ্গা স্নানে। তখন সাধক কৃষ্ণানন্দের বড় পিপাসা পায়। তখন তিনি দেখতে পান একটি শ্যামবর্ণ নারী, যার পরনে লাল পেড়ে সাদা শাড়ি। তিনি ঘুঁটে দিচ্ছিলেন। বলছি মা, বড় পিপাসা পেয়েছে, এইখানে জল কোথায় পাবো বলতে পারো?
ই মা, মাথায় ঘোমটা নেই আমার।
সাধক কৃষ্ণানন্দ তখন সেই নারীর ভিতরেই খুঁজে পেল মা কালীর মূর্তি, আর গঙ্গা মাটি দিয়ে নির্মাণ করল মা কালীর এক অপরূপ।
ধরেই বাংলার ঘরে ঘরে শুরু হলো দক্ষিণা kali pujo.